আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এবার সব কিছু সময়ের আগেই হয়ে যাচ্ছে। সৌদি মন্ত্রণালয় এবার অনেক আগেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন ওমরা চালু করার জন্য। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন ফ্যামিলি আনার জন্য 14 দিনের অথবা 3 মাসের, তাদের জন্য সুখবরটি হলো, আমাদের কাছে এতদিন সম্ভাব্য যে তারিখটা ছিল সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় থেকে, সেটা ছিল 5 জুলাই। তবে তার এক মাস আগেই হজ ওমরা মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে 11 জুন থেকে আন্তর্জাতিক ওমরার ফ্লাইট শুরু হবে। 10 জুনে ঈদের 5 দিন পর থেকে ওমরা ভিসা ইস্যু শুরু হবে এবং 11 জুন থেকে আন্তর্জাতিক ফ্লাইট শুরু হবে। সৌদি আরবে ওমরা যাত্রীরা আসতে শুরু করবে। তো আপনারা যারা অপেক্ষায় আছেন ওমরা ভিসায় ফ্যামিলি আনার জন্য সৌদি আরবে যে কোনো শহরে এখন 3 মাসের ওমরায় এনে আপনার ফ্যামিলিকে রাখার অনুমতি সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় দিচ্ছে। সেই সুবাদে আপনি চাইলে ফ্যামিলিকে আনতে পারেন 3 মাসের জন্য। বায়তুল্লাহ বিন মিশাল হজ কাফেলায় আপনি পাচ্ছেন এবার প্রথম ফ্লাইটের জন্য 1,10,000 টাকা দাম্মাম ফ্লাইট, সরাসরি direct flight, 1,10,000 Riyadh flight, direct flight, আসা যাওয়ার টিকিট, ভিসা টিকিট। আর 14 দিনের প্যাকেজটি আমাদের 1,35,000 টাকা। এর মধ্যে খাবার দাবার যত আনুষঙ্গিক খরচ আছে সব কিছু আমাদের 1,35,000 টাকা। যারা 14 দিনের প্যাকেজে ফ্যামিলি ওমরা করাতে আনতে চাচ্ছেন, 14 দিন থাকবে আবার চলে যাবে। আর যারা 3 মাস রাখতে চাচ্ছেন তাদের জন্য জেদ্দা হলো 1,20,000, মদিনা হলো 1,25,000, রিয়াদ হলো 1,10,000, দাম্মাম হলো 1,10,000। যোগাযোগ করুন, আপনার ফ্যামিলি প্রথম ফ্লাইটে ইনশাল্লাহ সৌদি আরবে থাকবে আশা করি ইনশাল্লাহ। 10 তারিখ থেকে ভিসা ইস্যু শুরু হবে, 11 তারিখ থেকে 1447-এর ওমরা সিজন শুরু হচ্ছে এবং একেবারে রমজানের পর পর্যন্ত ওমরা সিজন চলমান থাকবে। বায়তুল্লাহ বিন মিশাল হজ কাফেলা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন ধরে আপনাদেরকে 3 মাসের ওমরা সেবা দিয়ে যাচ্ছে। আশা করি এবারও আপনারা আমাদের মাধ্যমে সর্বোচ্চ সেবাটা পাবেন। কল করুন আমাদের নাম্বারে, ঢাকা অফিস 24 ঘন্টা কল সার্ভিস দিচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।